Pahelgam তে জঙ্গি হামলার পর ভারতের তরফে নেওয়া হয়েছে একাধিক কড়া পদক্ষেপ। এর মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিতের সিদ্ধান্তও রয়েছে। আর ভারতের এই সিদ্ধান্তে বিপাকে পড়েছে পাকিস্তান। এই আবহে ঝিলম নদীর ছাড়া জলে পাক অধিকৃত কাশ্মীরের বিস্তীর্ণ এলাকায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে পিওকেতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ইতিমধ্যেই পাক অধিকৃত কাশ্মীরের হাতিয়ানবালা, ঘড়িদুপাট্টা, মাঝই এবং মুজফ্ফরাবাদের স্থানীয় বাসিন্দারা ঝিলম নদীর জলস্তর বৃদ্ধির বিষয়টি নিশ্চিত করেছেন। প্রাণহানি এড়াতে নদীর তীরবর্তী এলাকায় বসবাসকারী মানুষদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পাকিস্তানের অভিযোগ, আগাম ঘোষণা ছাড়াই উড়ি বাঁধের জল ছাড়ে ভারত, তাই পরিস্থিতি মোকাবিলার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়নি। যদিও পাকিস্তানের তোলা এই অভিযোগকে উড়িয়ে দিয়েছে সংশ্লিষ্ট ভারতীয় সূত্র। প্রসঙ্গত, সিন্ধু জলবন্টন চুক্তির শর্ত অনুযায়ী এতদিন পাক কর্তৃপক্ষকে জানিয়েই বাঁধের জল ছাড়ত ভারত, কিন্তু ভারত সরকার এই চুক্তিটিকে স্থগিত করায় এর প্রয়োজনীয়তা শেষ হয়ে গিয়েছে। বিশ্লেষকদের একাংশের দাবি, বর্তমানে সিন্ধু এবং তার পাঁচটি উপনদীর উপর বাঁধ, জলাধার এবং জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে শুরু করে যে কোনো রকমের প্রকল্পের কাজ চালাতে পারবে ভারত সরকার, যার জেরে আগামী দিনে পাকিস্তানের তীব্র জল সংকট তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর জেরে পাকিস্তানের অর্থনীতি বড়সড় বিপর্যয়ের মুখে পড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। স্বভাবতই প্রশ্ন উঠছে যে ভারতের প্রত্যাঘাতের আগেই ঝিলামের জলেই কি ভাসবে পাকিস্তান, যার জেরে পড়শি দেশে নেমে আসতে পারে ভয়ঙ্কর বিপর্যয়? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.